Welcome back to my another blog. আজকে আমি চলে আসলাম তিনশো ফিট নীলা মার্কেট। সো নীলা মার্কেটে আসার আজকে উদ্দেশ্য, কাঁকড়া কিভাবে কারি করে খেতে হয় সেটার আজকে আমি আপনাদেরকে ফুল রেসিপির একটি ভিডিও করে দেখাবো। সো আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং আপনারা যারা আমার এই চ্যানেল এবং Mamun Vlog পেজটাকে এখনও ফলো সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই ফলো সাবস্ক্রাইব করে দিবেন এবং সব সময় আমার সাথে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সো দেখতে আছেন মশলা দিয়ে সুন্দর করে কাঁকড়াগুলো ইয়া ইয়া মাখিয়ে নিয়েছে। মাখানোর পরে তেলের মধ্যে কাঁকড়াগুলো দিতে যাচ্ছে, দিয়ে কাঁকড়া একটু সুন্দর করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন এখন ময় মশলা সব কিছু, টমেটো, পেঁয়াজ এবং ইত্যাদি সব কিছু দিয়ে সুন্দর করে এটি একটি কারি বানাইতে আছে। কারিটা বানানো হলে এটার ভিতরে যে কাঁকড়াটা আছে, কাঁকড়া বাজিগুলো আছে, এই বাজিগুলো এটাতে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দিলেই এটা হয়ে যাবে কাঁকড়া কারি বলে এটাকে। যেমন গিয়ে আমি বাংলাতে সব কিছু বলতে আসি, সো ইংলিশে আমি বললাম না। দেখেন অনেক সুন্দর একটি কালার, এখানে মরিচ, টমেটো ইত্যাদি সব কিছু দেওয়া হয়েছে। সো এখন দিয়ে দিল কাঁকড়াটা, দিয়ে দিল। সো কাঁকড়াটা অনেক সুন্দর দেখা যাইতেছে, সো খাইতে অনেক টেস্টি। সো নীলা মার্কেট বাংলাদেশের মধ্যে সেরা একটি তিনশো ফিটের মধ্যে এই সবগুলো। সো সবাই এই জায়গাতে আসে যদি আপনার হাঁসের মাংস এবং মাছ বারবিকিউ এবং ভাজা খাইতে চান, সব আইটেমের এখানে খাবার তৈরি হয়। সো আপনারা যেখান থেকেই চলে আসে আসতে পারেন, কোনো সমস্যা নেই। লোকেশন আমি দিয়ে দেবো আপনার।